নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তো বন্ধুরা তোমরা সকলেই জানতে আজকে সুপ্রিম কোর্টের কিন্তু হিয়ারিং ছিল, AIFF আর FSDL এর যে কেসটা চলছে ISL নিয়ে সব কিছু নিয়ে কিন্তু ছিল। তো এবার এই হিয়ারিংয়ে সুপ্রিম কোর্টে FSDL আর AIFF তারা যৌথ উদ্যোগে যেটা জানিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমাদেরকে জানাবো, গতকালকেও তোমাদেরকে জানিয়েছি, আজকে সকালেও জানিয়েছি যে তারা কিন্তু যৌথ উদ্যোগে তাদের যে মতামত সেটা কিন্তু তারা জানাবে। তো তারা কি জানিয়েছে তোমাদেরকে বলে দিই। তারা জানিয়েছে যে FSDL বলেছে আর কি যে তাদের যে রাইট টু ম্যাচের যে ক্লজ রয়েছে সেই অধিকার তারা কিন্তু ছেড়ে দিতে প্রস্তুত। 2 নম্বর যেটা সেখানে হচ্ছে এই যে ডিসেম্বরের 8 তারিখ অবধি যে চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী 12.5 কোটি টাকা কিন্তু দিয়ে দেবে, সেটা কিন্তু জানিয়ে দিয়েছে FSDL। আর সুপার কাপ সেটা কিন্তু সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে, যেমনটা এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। 4 নম্বরে হচ্ছে অক্টোবর মাসে নতুন টেন্ডার কিন্তু ওপেন করবে AIFF এবং সেই টেন্ডার সকলের জন্য কিন্তু খোলা থাকবে। যে অনুমতি কিন্তু FSDL AIFFকে, যে অনুমতি কিন্তু AIFFকে FSDL দিয়েছে যে টেন্ডার ওপেন করার, এবং সেই টেন্ডার অক্টোবরে কিন্তু ওপেন করবে AIFF এবং সেই টেন্ডার যার হাতেই যাবে, মানে যেই জিতবে টেন্ডারে, তো তাদেরকে কিন্তু নিশ্চিত করতে হবে যে 2025-এর ডিসেম্বরের মধ্যে যাতে তারা ISL শুরু করতে পারে। মানে টোটাল কথা হচ্ছে এত কিছু বুঝে লাভ নেই, তোমাদেরকে মেন জিনিস যেটা বলবো সেটা হচ্ছে ডিসেম্বরে কিন্তু ISL শুরু হতে চলেছে, এই রকমটাই কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। আর সুপার কাপ সেটা কিন্তু সেপ্টেম্বরে হবে, এই রকমই কিন্তু খবর বেরিয়ে আসছে তো সুপ্রিম কোর্ট থেকে। তো দেখা যাক এবার পরবর্তী কি ফাইনাল আপডেট আসে, সেইটা এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের মতো হিয়ারিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।